আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে প্রতিদিনের মতো নিয়ে আসলাম রমজানের একটি dailyvlog। তো আপনাদের সাথে আমি গ্রামের বাড়িতে যাব, সেই টুকিটাকি প্রিপারেশন একটু শেয়ার করলাম। তো সাথে থাকুন, দেখতে থাকুন আমার ফুল ভিডিওটি।
তো আমি আজকে সেহরিতে রান্না করব এই যে পাবদা মাছ। তো আমি পাবদা মাছটা ভিজিয়ে নিচ্ছি। আর আমরা তো কালকে বাসা থেকে চলে যাব বাড়ির উদ্দেশ্যে। কালকে যাব অবশ্য আমার বাবার বাড়িতে, তো ওইখান থেকে আমাদের আমার বাড়িতে চলে যাব। তো সেই জন্য আমি টুকটাক রান্না বান্না করে নিয়ে যাব, কারণ অনেকদিন বাড়িতে না থাকার কারণে বাড়ি ঘর অনেক নোংরা হয়ে আছে। তো এগুলো গিয়ে পরিষ্কার করতে হবে। তিন দিন যাতে রান্না করা না লাগে সেই পরিমাণ আমি রান্না করে নিয়ে যাব এখানে। তো আমি সেই জন্য এগুলো ভিজিয়ে নিচ্ছি। এই যে এখানে গরুর কলিজা, তো এই যে গরুর কলিজাটা আমি বাড়িতে নিয়ে যাব রান্না করে, এখানে ভিজিয়ে নিলাম। আর নিব হচ্ছে কই মাছ ভুনা করে, আর নিব মুরগি ভুনা করে। তো এই দুই তিন আইটেম আমি নিয়ে যাব বাড়িতে রান্না করে। আর পাবদা মাছটা এই যে আজকে আমি সেহেরির জন্য রান্না করছি। আর করব হলো ডাল। এই যে ডাল আমি আগে ভিজিয়ে রেখেছি, তো এখন আমি ডালটা ধুয়ে বসিয়ে দিব। আমি এই যে সেহেরির জন্য ডালটা বসিয়ে দিচ্ছি। আমি এইদিকে কাটাকাটি করে নিচ্ছি, আর ওইদিকে আমার বড় মেয়ে রান্না বান্না করছে, কারণ আমরা বাড়িতে যাব। আজকে তরকারি অনেক বেশি রান্না করতে হবে, চার পাঁচটা তরকারি রান্না করতে হবে, সেই জন্য তাড়াহুড়া। সেই জন্য আমি কেটে কুটে দিচ্ছি আর ও রান্না করছে। আর হচ্ছে আমার ছোট মেয়ে ওইদিকে শরবত বানাচ্ছে। এখন থেকে আমরা একদম হাতে হাতে কাজগুলো সেরে নিচ্ছি, ইফতারি টাইমে যাতে তাড়াহুড়া না লাগে। আসসালামু আলাইকুম।
সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যে দেখেন আমার সাহেব অফিস থেকে এসেই একদম ওনার ফার্স্ট কাজ হচ্ছে আমাদের ভিডিও ছাড়া, আমাদের ভিডিওগুলো ছেড়ে উনি দেখবে, আর দেখবে কত সাবস্ক্রাইব হয়েছে, কত লাইক পড়েছে, কয়টা কমেন্টস পড়েছে, ভিউ হয়েছে কয়টা। এগুলো হচ্ছে ওনার প্রতিদিনের রুটিন অফিস থেকে আসার পর। আমরা ইফতারিতে সাধারণত প্রত্যেকদিন এই ভাজা পোড়া খাই না, অন্য কিছুই খেয়ে থাকি, মাঝে মধ্যে খাই। তো আজকে হচ্ছে আমাদের ঢাকাতে লাস্ট ইফতারি, তো সেই জন্য আর কি আজকে ইফতারি বানালাম। আমার সাহেব আমাদের সারা কয়েকদিন ইফতারি করবে, তো আমার সাহেবের আবার এই ইফতারিগুলো খুব পছন্দ, তো সেই জন্যই বানালাম। তো ইনশাল্লাহ আল্লাহ না হলে আমরা পরশুদিন গ্রামের বাড়িতে চলে যাব। তো ইনশাল্লাহ আশা করি আপনাদের সাথে পরশুদিন থেকে গ্রামের ভিডিওগুলো শেয়ার করতে পারবো, আপনাদের আশা করি ভালো লাগবে।
তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইফতারি টাইম হয়ে গিয়েছে। তো আমরা এখন সবাই একসাথে বসে ইফতারি করছি। পরিবারের সবাই একসাথে বসে ইফতারি করার আনন্দটাই অন্যরকম। পরিবার মানেই হচ্ছে একটা শান্তির জায়গা। আর ওইদিকে তো দেখতে পাচ্ছেন ওরাও আসলে আমাদের পরিবারই।
এই যে আমার টুনি আপার ঈদের গিফট, এগুলা টুনি আপার পছন্দ হয়েছে, টুনি আপা অনেক খুশি। টুনি আপা পছন্দ হয়েছে না আপনার?
এটা আপনার ঈদের গিফট, এটা হচ্ছে আপনার ঈদের সালামি, ঠিক আছে? আর এটা হচ্ছে ইফতারির, সবাই ইফতারি দিছে সব বাসা থেকে, তো আমি আর ইফতারি দেই নাই। আমি ভাবছি আমরা তো বিশ উনিশ রোজায় চলে যাব, একবারে টুনি আপাকে সব কিছু দিয়ে তারপর আমরা বাড়িতে চলে যাব। তো সেই জন্য আমি আর রোজার জন্য বুট মুড়ি এগুলো কিনে দেইনি, আমি নগদ টাকা দিয়ে দিয়েছি টুনি আপাকে। আর এটা হচ্ছে টুনি আপার বেতন, এই যে, ঠিক আছে? খুশি? হ্যাঁ, রোজাটা ঠিক আছে? খুশি আছেন তো? যত কাজ টাজ করছেন মাফ টাফ করে দিয়েন, রোজা মেয়ের দিন রোজা থেকে অনেক কাজ করছেন, পরিশ্রম করছেন, ঠিক আছে? এগুলো মনে রাখেন না, ঠিক আছে তাহলে? আচ্ছা তাহলে আর আঙ্গুলাকে দোয়া করেন।
আচ্ছা।
টুনি আপার গিফট পেয়ে টুনি আপা অনেক খুশি, আপনারাও দোয়া করবেন টুনি আপার জন্য, আমাদের জন্য সবাই। আজকে সেহরিতে আছে পাবদা মাছ ভুনা, আছে মলায় মাছ, আছে উস্তা, ডাল, আছে অল্প একটু শুটকি ভুনা। এই হচ্ছে আজকে আমাদের সেহরি, আর আছে সাথে দুধ।
এই তো আমরা আল্লাহর নাম নিয়ে বের হয়ে গেলাম আমার বাবার বাড়ির উদ্দেশ্যে। আমার বাবার বাড়িতে ছোটখাটো একটা মিলাদের আয়োজন ছিল, তো সেই মিলাদে যোগদান করার জন্য আমরা সবাই চলে যাচ্ছি আমার বাবার বাড়িতে। প্ল্যান ছিল সকাল সকালেই আমাদের বাড়িতে যাওয়ার, তো আমাদের বাড়িতে আর সকাল সকাল আর যেতে পারিনি। টুনি আপা আসতে আসতে লেট করে ফেলেছিল, তো সেই জন্য সব গুছগাছ করে রেখে আসতে আসতে অনেকটা লেট হয়ে গিয়েছিল। আগে থেকেই কথা ছিল আমি রান্না করব আমার বাবার বাড়িতে গিয়ে মিলাদের রান্নাগুলো, তো যেতে যেতে দেরি হয়ে যাওয়াতে গিয়ে দেখি যে রিপা সব কিছু কেটে কুটে রেডি করে রেখেছে। রিপা হচ্ছে আমার ভাইয়ের বউ, আর আমি গিয়ে সাথে সাথেই ফ্রেশ হয়ে তারপর রান্নার কাজ শুরু করে দিয়েছি। মিলাদের খাবার দাবারের মধ্যে ছিল গরুর গোশত, টমেটো চাটনি, মুগের ডাল, সবজি, আর ছিল সাথে সাদা ভাত।
মুরগির গোশত,
তো এগুলো সব আমি রান্না করলাম। রিপা আমাকে সাথে সাথে হাতে হাতে সাহায্য করেছিল।
আমি ওইদিকে রান্না করতেছিলাম, আর এই যে আমার বাইস্তারা উঠানের মধ্যে খেলাধুলা করতেছিল। এখানে টমেটো চাটনি করার জন্য টমেটোটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ সিদ্ধ হওয়ার জন্য। মুগের ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে গরু গোশত। টমেটোটা সিদ্ধ হয়ে গিয়েছে, তো আমি এখন এটা বাগার দিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম তেলের মধ্যে ফার্স্টে শুকনো মরিচ, অল্প একটু রসুন, দিয়ে দিব অল্প পেঁয়াজ। গোস্তটা বলক উঠে পড়েছে, তো আমি একটু লাড়া দিয়ে দিলাম। তো এখন আবার ঢেকে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি একটু মরিচ, একটু বেশি করে দিলাম যেহেতু এটা চাটনি, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, পেঁয়াজ কুচি, ডালে অল্প রসুন কুচি। তো টমেটোর মধ্যে আমি এখন একটু আচার দিয়ে দিব। দিয়ে দিচ্ছি আমি একটু আচার।
আমার চাটনিটা রেডি।
এদিকে আমার মা ওই মা আসছে, মা ওই মা আবার আমাদের ছোট বেবির জন্য গরু নিয়ে আসছে। তো আমাদের ছোট বেবি আবার গরু অনেক পছন্দ করে, অনেক অনেক বেশি গরু, সারাদিন ও গরু নিয়ে খেলা করবে।
হাম্বা, ঠিক আছে।
এদিকে আমার গরু গোস্তটা কষানো হয়ে গিয়েছে অনেকটাই। এখন আমি এটার মধ্যে আলুটা দিব, আলুটা দিয়ে আরেকটু কষিয়ে নেব।
এদিকে আমি রান্নাবান্না করছি আর ওইদিকে টিপ টিপ বৃষ্টি হচ্ছে। আর এদিকে দেখেন এই যে আমার আম্মুর লাগানো গাছ, গাছের মধ্যে কত ফুল ধরেছে, ফুলে একদম ভরে আছে গাছটা।
আলু গোস্ত আমার কষানো হয়ে গিয়েছে, এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেব।
রান্নার ফাঁকে ফাঁকে আমরা আবার বসে আব্বুর সাথে গল্প করছিলাম, কি যেন নিয়ে আলাপ আলোচনা হচ্ছিল আর কি, একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলে আলাপ আলোচনা হচ্ছিল। আর এইদিকে আমার বড় মেয়ে ওয়াল ক্যাবিনেট থেকে মেহমানদের জন্য প্লেট বের করে নিয়ে ছিল।
এই যে এখানে গেস্টদের জন্য, গেস্ট আছে আমাদের চারজন, তো গেস্টদের জন্য আমরা ইফতারিটা রেডি করে নিচ্ছি। বাসায় আমার মেয়েরা আমাকে হেল্প করে, আর এই যে এখানে দেখেন আমার বাপজান হেল্প করছে। হ্যাঁ, এটা রাখো, এখানে রাখো। আবার কোথায়? এখানে একটা আলু চপ এখানে নিয়ে যাও। হ্যাঁ,
আরো লাগে।
এদিকে দেখেন আমাদের বেবি নিজেই পাটি এনে পাটি বিছিয়ে নিল, পাটি বিছিয়ে আবার এটার মধ্যে গড়াগড়ি শুরু করেছে আর সবাইকে বলতেছে ইফতারি করার জন্য বসার জন্য। ওর নাকি প্রতিদিনের ডিউটি এটা, ইফতারির আগ মুহূর্তে যে পাটিটা নিজেই বিছাবে, বিছিয়ে তারপর সবাইকে ডাকবে আসো আসো বসো। এদিকে আমার ছোট মেয়ে টেবিল থেকে সব ইফতারিগুলো নিচে নামিয়ে রেডি করে নিচ্ছে ইফতারির আগ মুহূর্তে।
এই যে দেখেন কারো ইফতারি করতে আসার কোনো নামগন্ধ নাই, আমরা দুই মা ছেলে মিলে ইফতারি সবার জন্য রেডি করতেছি না, আর আমরা এই কাজে ব্যস্ত। হ্যাঁ, সবাইকে ডাকো, বলে ইফতারি করতে আসো সবাই, ডাকো সবাই আসো, তাড়াতাড়ি আসো।
ইফতারির আগ মুহূর্তে আমরা সবাই মোনাজাত ধরেছি। আর এদিকে দেখেন মাশাআল্লাহ আমাদের ছোট বেবিও মোনাজাত ধরেছে, ওর মাশাআল্লাহ ওর জন্য সবাই দোয়া করবেন। আর হচ্ছে এদিকে আমার সাহেব অফিস থেকে বের হতে হতে লেট হয়ে গিয়েছিল, আমাদের সাথে ইফতারিতে জয়েন করতে পারেনি, তো উনি একাই ইফতারি করেছে। পরে এসে ইফতারি করে আমরা কোনো রকম নামাজ পড়ে সবার সাথে বসে তাড়াহুড়া করে খেয়ে তারপর আমার গ্রামের বাড়ির উদ্দেশ্যে বের হয়ে গিয়েছিলাম। তাড়াহুড়ার কারণে মোবাইল আর হাতে নেওয়া হয়নি, ভিডিও করা হয়নি কোনো। তো আমরা বাড়িতে এসে যে কাজগুলো করেছিলাম ইনশাআল্লাহ সামনের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।